দয়াল বাবা কান্দেন আয়ার বেঁচে থাকলে আগামীতে আসিও আবার। আল্লাহ, আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
হ্যাঁ। হ্যাঁ, কি খবর? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 সবার, সবার। হ্যাঁ, সেপ্টেম্বরের 4 তারিখ, ঈদে মিলাদুন্নবী। হ্যাঁ, হ্যাঁ, বৃহস্পতিবার। আচ্ছা, ঠিক আছে।
আজকে মোদের খুশির দিন, ধরার বুকে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা।
নুর ইসলাম, এখন যাবা দেখতে? হ্যাঁ? আচ্ছা, 5 মিনিট, আমি মিলাদ শেষ হোক। তুমি যাও তাহলে, রুমে যাও, আমি আইতেছি। মিলাদ শেষ হইলে আমি আইতেছি।
নুরুসলাম, তুমি যে বসো, আমি আইতেছি। 5 মিনিট শেষ হইলে, মোনাজাতটা শেষ হইলে আইতেছি।
পিছনে ফিরে ফিরে চাই। বিদায় দাও হে কাবা ঘর, কেমনে সারি কাবা ঘর, ইয়া নবী আলাইকা।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
সালাতুল্লাহ।
بلغ بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
করে বলুন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন। জামানের মহান মুজাদ্দিদ বিশ্বওলি খাজা বাবার শিখানো মোতাবেক জহান তোমার হাবিবের শানে
না না, কালকে এমনিতে অরে আল্লাহ খারাপ করতো, আর মারো না, একটা খাবো না।
4ঠা সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে মহাধুমধামের সহিত উদযাপিত হইবে ইনশাআল্লাহ।
রহমতুল্লাহ। বান্দার যত গুনাহ করো না কেন, আমার রহমত নিরাশ না। তাই তোমার রহমতের নজরে বিশ্বের খাতিরে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ।
আচ্ছা, একটু বসো 5 মিনিট।
আমরা কে কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়াতে দেখায় দাও, বেহেশতের সুসংবাদ সবাইকে দান করো গো আল্লাহ। বাবার পাক কদমের সঙ্গে আমাদের সবাইকে শক্ত করে বাঁধতে রাখো গো আল্লাহ। বাবার এই সত্য তরিকা তামাম পৃথিবীর আনাচে কানাচে জারি কায়েম করে দাও। সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য বাবার স্থলাভিষিক্ত 25 জাগরণের ইমাম মোহাম্মদ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা চাচা মেয়ে মুজাদ্দিদি, কাকা ছোট চাচা মেয়ে মুজাদ্দিদি সহ আমার বাবার আহলে বাইতের হায়াত বাড়ায় দাও। বাবার উসিলায় আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের মা বাবা ছেলে সন্তান যে যেখানে আছে রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখো, দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ রব্বুল আলামিন। জাকের ভাইরা বাবার কদমে হাজিরা দিল, কার মনে কি দুঃখ, কার মনে কি বেদনা, আমার বাবার ওসিলায় সকল জাকের ভাই বোনদের মনের আশা পূরণ করে দাও আল্লাহ। কঠিন কঠিন বিমারি দূর করে দাও আল্লাহ, মিথ্যা মামলা থেকে খালাস দান করো আল্লাহ, কঠিন ঋণের বোঝা থেকে হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। বাবাকে আমাদের উপর রাজি ও খুশি করে দাও আল্লাহ। দরবার শরীফে বিভিন্ন ডিপার্টমেন্টে জাকের ভাইরা খেদমত করে, বাবার রওজা শরীফে জাকের ভাইরা খেদমত করে, ভিতরে বাইরে ফোনের আদেশে প্রবাসে যে যেখানে সত্য তরিকার গোলামি করে, সকলের খেদমত গোলামি হাজিরা কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। এই তৌফিক ভিক্ষা দাও, একদম যেন তোমাকে না ভুইলা যায়, তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান গাইতে গাইতে, তোমার দিদার হাউস বাবা পন্থে পন্থে আমাদের সবাইকে খাতেমা বিল খায়র নসিব করো গো আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله.
হ্যাঁ নসলাম মোলা, তোর কষ্ট দিলাম।